প্রথমত হলো আমি police এর চাকরি পাওয়ার পরে আমি তেমন পুজোর একটা মানসিক করা ছিল আগে, তো সেই মানসিকটা শোধ দেওয়া হয়নি। তো আজকে সময় পেলাম, যেহেতু ফার্স্ট শনিবার শ্রাবণ মাসের, তো আমরা সবাই মিলে যাচ্ছি। যেহেতু পুজোটা আমার মানসিক ছিল police এর চাকরির জন্য, তো অনেক কেস কামারি, অনেক প্যানেলে অনেক ধকল গেছিলো, তার জন্য ঠাকুরের কাছে মানত করেছিলাম যে এরকম পরিস্থিতি এসে গেছে, যেহেতু চাকরিটা হচ্ছে না, এমন পরিস্থিতির ভিতরে যা যেন পাই। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি গাড়িটা যে নিয়ে নিজেদের, যেহেতু অনেক দিন পর যাচ্ছি, গাড়িটা অনেক দিন পর চালানো হয় না, তো দেখে নিচ্ছি সব কিছু কেমন কী পরিস্থিতি, গিয়ার কোথায় কী আছে। অনেক দিন না চালালে যেটা হয় জানো তো, একটা জিনিস হাতে না দিলে। আর এটা বাইক নয় তো, এটা চার চাকা, যেহেতু 1-1.5 মাস মতো আমি ধরি না, চালানোর কোনো পরিস্থিতিই ছিল না।
সাবধানে চালাস, জল কাদা চালানো দরকার না, আশপাশে দরকার নেই, জল ছিটাবে না।
তো সব কিছু দেখে নিলাম, দেখে নিয়ে এখন মোটামুটি সব রেডি সেট, ঠিক আছে।
কালকে লরি চালাইস গন্ধে, লরি চালাতে পারিস? তার লরি চালাতে পারি না।
তো আমার ভাই সামনে হেঁটে যাচ্ছে, ভাই বাবা, যেহেতু আমার ভাই আমার জন্য মানসিক করেছিল, তো ভাইয়ের মানসটা, ভাই মানসটা শোধ দেবে আমার জন্য, আমার হয়ে অনেক ইয়ে করেছিল।
তুই জল।
তো ভাই যে মানতটা করেছিল, ভাই এই যে গন্ডি কেটে কেটে যাচ্ছে, তো আমি সাথে ছিলাম, তো সামনে আমি গঙ্গা জল ছিটাচ্ছিলাম। তো এইভাবে করে পুরো মন্দিরটার সামনে গিয়ে ও পুজোটা দেবে, এইভাবে যাবে সে। তো এখান থেকেই মানে শুরু হয়েছে, ও পুকুরে ঘাটে স্নান করলো, স্নান টান করে আমার যে মানসিটা ছিল সেই মানসিটা ও শোধ দিল। তো ও আমার জন্য অনেকটা খেটেছে আর কি, যেহেতু আমার চাকরিটা এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছিলো 2019-এর প্যানেলে, অনেকে জানো হয়তো 2019-এর প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো হাইকোর্টে গিয়ে আবার ফিরিয়ে নিয়ে এসেছিলাম। অনেক কেস, অনেক স্ট্রাগল করেছি, হাইকোর্টে দৌড়াদৌড়ি করতে হয়েছে 2 বছর মতো। তা তখন ছিল লকডাউন, অনেক পরিস্থিতি খারাপ ছিল, পয়সা কড়ি অনেকভাবে অনেক অনেক হেল্প করেছি, অনেক ছেলে জোগাড় করে একসঙ্গে যারা প্যানেল থেকে বাদ পড়ে গেছিলাম, তো সেই পরিপ্রেক্ষিতে আজকে সফলতা হয়েছে, সেই মানতটা আজকে শোধ করার দিন ছিল। তো সেইভাবে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ভাই, আমার ভাইও মানত করেছিল, দুই ভাই মিলে একসঙ্গে পুজো দিতে যেতাম এখানে। তো পুজো দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে যাতে আমাদের যে প্যানেলটা আছে বা সবার পক্ষে তো আমার একার জন্য কখনোই আমি পুজো দিতাম, সবার জন্য, তো আমার হলে তো সবারই হবে। তো সেই পরিপ্রেক্ষিতে গেলাম, গিয়ে মানত করেছিলাম দুজনে মিলে। তো আজকে ফ্যামিলি গিয়ে আমরা মানতটা শোধ দিলাম। ও দেখতে পাচ্ছ তোমরা, ও শুয়ে শুয়ে গন্ডি কেটে ও পুরোটাই মানে মন্দির পর্যন্ত আসবে, মন্দির পর্যন্ত এসে তা পুজোটা আমরা ভিডিও করতে পারিনি, তখন পুজোর ভিতর পুজো করছিলাম, তো পুজো থেকে বেরিয়েও করা হয়নি, বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো পুরোটা আমরা চেষ্টা করতাম যে পুরোটা ই করার জন্য, যে এটা একটা ক্যাপচার করে রেখে দিই, আমাদের যে একটা স্মৃতি হয়ে থাকবে সবসময়।
তো আমি সঙ্গে আমার হাতে ইয়ে ছিল, ফুলের ঝাড়ি ছিল, তো গঙ্গা জল ছিল বোতলটা, আর দুধটা বাবার কাছে ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা পুজো টুজো শেষ করে তারপরে লাস্টে আমরা এদিক থেকে আমরা গাড়িতে, যেহেতু আমরা গাড়িতে করে গেছিলাম সবাই মিলে, বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে এবার প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় জ্যামও প্রচণ্ড, আর রাস্তা এতটা খারাপ যে বলার মতো না, মানে এত কষ্ট হয়েছে। আসতেও খুব খারাপ লাগছিল, মানে যে এখানে গেলে না সত্যি কথা বলতে মনটা একদম ভরে যায়। এত মানুষ, এত মানুষের মানে ভিড়ে মানুষ পুজো, আমাদের সঙ্গে সঙ্গে একটা কাকিমাও ছিল যিনি, উনিও পুজো দিচ্ছিল আর কি, ঠিক আছে। তো এই পর্যন্তই ছিল। লাস্টে আমরা দুজনে পুজো শেষ করে ফটো তুললাম দুজনে মিলে, ব্যাস এই।